আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা দীর্ঘদিন যাবৎ ডিজিটাল প্রিন্ট গজ কাপড় নিয়ে বিজনেস করছি বাংলাদেশের বিখ্যাত পাইকারি বাজার বাবুরহাট মাধবদী নরসিংদী থেকে। দেখেন আমাদের গ্যালারিতে হিউজ পরিমাণের কালেকশন, ডিজিটাল প্রিন্টের টু পার্টের কালেকশন আমরা স্টক করে রেখেছি। যারা শুধুমাত্র পাইকারিতে এই সমস্ত ডিজিটাল প্রিন্টগুলো নিতে চাচ্ছেন যোগাযোগ করে ফেলবেন আমাদের ক্যাপশনে দেওয়া নম্বরে। দেখেন আমাদের এই যে গ্যালারিতে নিচে দিয়েও দেখেন কি পরিমাণে কালেকশন স্টক করা হয়েছে। যারা এরকম roll by roll roll by roll সংগ্রহ করতে চাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করে এই সমস্ত গজ কাপড়গুলো সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন আমাদের শোরুমে কি পরিমাণের স্টক করা হয়েছে ডিজিটাল প্রিন্ট গজ কাপড়। আজকের ভিডিওতে শুধুমাত্র দেখাবো ডিজিটাল প্রিন্ট টু পার্ট গজ কাপড়গুলো। দেখেন কি পরিমাণের স্টক করা হয়েছে, জামা প্লাস ওড়না ম্যাচিং করা থাকবে প্রতিটা ডিজাইনের। প্রতিটা ডিজাইনই কিন্তু নিত্য নতুন আপডেট কালেকশন, নিত্য নতুন কালেকশন। দেখেন ভিউয়ার্স কি পরিমাণের স্টক করা হয়েছে ডিজিটাল প্রিন্ট গজ কাপড়গুলো। আপনারা এরকম চাইলে এরকম রোল বাই রোল, এই যে দেখেন রোল বাই রোল রয়েছে, এরকম রোল বাই রোল কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একদম পাইকারি রিজনেবল প্রাইজে। পাইকারি রিজনেবল প্রাইজে যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। এই যে দেখেন একটা ডিজাইন দেখেন, এই যে দেখেন কত সুন্দর হয়েছে, প্রতিটা ডিজাইন যেন জীবন্ত, যেন জীবন্ত, আশি আশি সুতার বুননে থাকবে এই সমস্ত ডিজিটাল প্রিন্ট গজ কাপড়গুলো। সরাসরি ফ্যাক্টরির প্রাইজে সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আমাদের এখানে ইউজ পরিমাণে কালেকশন আমরা স্টক করে রেখেছি, শুধুমাত্র যারা পাইকারিতে নেবেন, শুধুমাত্র যারা পাইকারিতে সংগ্রহ করতে চাচ্ছেন যোগাযোগ করে ফেলবেন। খুচরা যারা নেবেন আমাদেরকে নক দিবেন না, আমরা শুধুমাত্র পাইকারি ব্যবসা করে থাকি। যারা সরাসরি ফ্যাক্টরির প্রাইজে এই সমস্ত গজ কাপড়গুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন সারা বাংলাদেশে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আমাদের শোরুমে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, সো আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন এবং আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সমস্ত প্রোডাক্টগুলো ঘরে বসে কিন্তু দেখে শুনে বুঝে তারপরে সংগ্রহ করতে পারবেন।